হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi। আমার কম বাজেটে যারা মিনি হ্যান্ড রোলার খোঁজেন তাদের জন্য আমার এই ভিডিও। দুইটা মিনি হ্যান্ড রোলার কম বাজেটে খুব ফাটাফাটি মিনি হ্যান্ড রোলার। এটা কিন্তু জাপানি ইয়ানমার ইঞ্জিন আছে এটাই। আর একটা এটা হলো চায়না, আর একটা চায়না, কিন্তু এটা ভালো মানের গাড়ি। এটা হলো জাপানি। কম বাজেটে যারা মিনি হ্যান্ড রোলার খোঁজেন তারা স্ক্রিনের উপরের নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। দুইটা 5 লক্ষ টাকা। কেউ যদি একটা একটা নিতে চান তাও পারবেন। দুইটা নিলে কথা বলার সুযোগ আছে, একটা নিলে কথা বলার সুযোগ নাই। দুইটাই হাইড্রোলিক সিস্টেম, ভাইব্রেশন হেভি শক্তিশালী, কোনো ট্রাবল নাই, নো ট্রাবল, ভালো মানের মিনি হ্যান্ড রোলার। যারা কম বাজেটে মিনি হ্যান্ড রোলার খোঁজেন তারা কিনতে পারবেন। স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করুন। যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।